এটি মুসলমানদের ভুলে যাওয়া ঐতিহাসিক উর নগরী, যেখানে নমরুদের প্রাসাদ ছিল এবং এই নগরীতেই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মহান আল্লাহর দাওয়াত দিয়েছিলেন। ঐতিহাসিক কাসিফ মোস্তফার চোখে আজকে আমরা ইরাকের নাসিরীয় অঞ্চলের এই বিখ্যাত উর নগরী ভ্রমণ করব। মূলত ইরাকের বাগদাদের নিকটবর্তী একটি এলাকা এবং এখানেই আজ ভ্রমণ করছেন ঐতিহাসিক কাসিফ মোস্তফা। বাগদাদের অলি গলি পেরিয়ে, এমনকি মহাসড়ক পেরিয়ে এই আর্কোলজিক্যাল উর সিটি। এই শহরের ভেতরে যদি কেউ প্রবেশ করতে চায় তাহলে প্রথমেই তাকে এখানকার কর্তৃপক্ষের একটা গেট পাস অর্থাৎ অনুমতি নিতে হবে, তারপর এই বিশাল উর নগরীতে প্রবেশ করতে হবে। এই নগরীটি অত্যন্ত সুবিশাল, কেননা এখানেই কিন্তু তৎকালীন অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিসসালামের আমলের যে নমরুদ ছিল সেই নমরুদের রাজপ্রাসাদ এবং তার প্রার্থনাগার রয়েছে। সামনে যে প্রার্থনাগারটি দেখতে পাচ্ছেন এটি মূলত এখানকার সে সময়কার চাঁদ দেবতার মন্দির ছিল। তো শুরুতেই আমরা মুসলমানদের ভুলে যাওয়া এই ইরাকের উর নগরের একটা ঐতিহাসিক এবং ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানব। উর নগরী বর্তমানে ইরাকের নাসিরিয়া শহরের কাছে অবস্থিত, ইউফ্রেটিস নদীর তীরে, এবং এটি প্রাচীন সুমেরীয় সভ্যতার অন্যতম রাজধানী ছিল এই নগরীটি। এখানে বিশ্বের সবচেয়ে প্রাচীন নগর সভ্যতার নিদর্শন পাওয়া যায়। রয়েছে বিশাল মন্দির, নমরুদের প্রাসাদ এবং সমাধিসহ অনেক কিছু। এই যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তখনকার চাঁদ দেবতার মন্দির। এখানে আমরা জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে মানুষ মূর্তি পূজার পাশাপাশি তারা সূর্যের পূজা করত, তারা চাঁদের পূজা করত, তারা আকাশের পূজা করত, তারা বাতাসের পূজা করত। তো এইরকম একটা পরিস্থিতি কিন্তু এখনও এই প্রাচীন নগরীতে কিন্তু দেখা যায়। এই নগরীতে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন জন্মগ্রহণ করেন তখন কিন্তু এখানকার মানুষ এই ধরনের অন্ধকারে নিমজ্জিত ছিল। এখন যাওয়া যাক হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সময়কার যে গ্রাম ব্যবস্থা এবং যে আবাসন ব্যবস্থা ছিল তার একটা নমুনা দেখার জন্য। সামনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন সেটি আসলে বিশাল একটি আবাসন প্রকল্পের মতোই। মনে করা হয় যে এখানে সে সময়কার যে নমরুদের রাজদরবারে যারা কাজ করত, বিশেষ করে উচ্চ পর্যায়ের কর্মকর্তারা, তাদের হয়তো আবাসনের একটি ব্যবস্থা ছিল এখানে। উন্নত একটা আবাসন ব্যবস্থা, উন্নত একটা নগর ব্যবস্থা এখানে ছিল। প্রতিটি আলাদা আলাদা রাস্তা, প্রতিটি আলাদা আলাদা কক্ষ, এ যেন হাজার বছর আগে মানব সভ্যতা যে আসলে একটা সুন্দর কাঠামোর মধ্য দিয়ে জীবনযাপন করেছে, তারই একটা চিত্র এই দৃশ্যে ধরা পড়েছে। ঐতিহাসিক কাসিফ মুস্তফা এখানকার যে ঘরগুলো রয়েছে এর ভেতরে প্রবেশ করে এবং ভেতরের যে দৃশ্য তা মূলত দর্শকদের সামনে তুলে ধরার নিজ থেকে চেষ্টা করেছেন। এই ঘরগুলোতে প্রবেশ করার জন্য দেখা যায় যে একাধিক কক্ষ রয়েছে এবং এখনও এই কক্ষের দেয়ালগুলো অক্ষত অবস্থায় রয়েছে। পোড়ামাটির ইট এবং একেবারে মাটির যে লেপন, সে লেপনে এখনও কিন্তু ইটগুলো গেঁথে রয়েছে। পুরো একটি দেয়াল, বিশাল দেয়াল, তার মধ্য দিয়ে রাস্তা, তার মধ্য দিয়ে সোজা মানে নগর ব্যবস্থার যত কিছু প্রয়োজন সব কিছুই কিন্তু ছিল। এবং ধারণা করা হয় যে মূলত এর আশপাশেই এখানকার যারা বাসিন্দা ছিলেন, নগরের বাসিন্দারা ছিলেন, তাদের একটা বসবাস ছিল এবং সেই বসবাসের মধ্যেই হযরত ইব্রাহিম আলাইহিসসালামও বেড়ে উঠেছিলেন। তো হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে নমরুদের আসলে যে সকল ঘটনা ঘটেছে, যে সকল ঘটনা বিভিন্ন গ্রন্থে পাওয়া যায়, তা কিন্তু এই নগরীকে ঘিরেই। তো আমরা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের একটি ছোট্ট ঘটনা জানতে শুরু করব এখন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পিতা, অর্থাৎ যিনি তার অভিভাবক ছিলেন, তিনি একজন মূর্তি বানানোর কারিগর ছিলেন এবং নিজেও মূর্তির একজন পূজারক ছিল। কিন্তু মহান আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে একজন মূর্তি পূজারকের ঘরে পাঠালেন, অর্থাৎ জন্মগ্রহণ করালেন। তারপর সেখান থেকেই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করেন। উরে, অর্থাৎ এই উর নগরীতে থাকা অবস্থায় আল্লাহর একত্ববাদের প্রচার শুরু করেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং জনগণকে মূর্তি পূজা থেকে বিরত থাকতে আহ্বান জানান। পবিত্র কোরআনে তার ঘটনাটি এভাবে এসেছে যে তিনি জনগণ ও শাসককে যুক্তি দিয়ে বুঝাতেন যে সূর্য, চাঁদ, নক্ষত্র কোনোটি মূলত আল্লাহ হতে পারে না। এই রাজধানী অর্থাৎ এই শহরের রাজা ছিলেন যেহেতু নমরুদ, এবং নমরুদ নিজেকে খোদা দাবি করত এবং ওই নমরুদকে সবাই পূজা করত। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্ষেত্রে সবাইকে একটা জিনিস বুঝালেন যে আসলে নমরুদ কোনো একচ্ছত্র অধিপতি নয়। তো এই কথা যখন নমরুদ জানতে পারল, তখন কিন্তু নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে শাস্তি দেওয়ার জন্য একটি অগ্নিকুণ্ড মূলত তৈরি করেছিলেন এবং সেই অগ্নিকুণ্ডটি এই নগরেই অবস্থিত এবং এই নগরীতেই ছিল বা হয়তো এখন ধ্বংস হয়ে গেছে, কিন্তু স্থাপনাগুলো বা এই শহরটা কিন্তু এখনও যে একটা প্রাচীনত্বের ছাপ নিয়ে দাঁড়িয়ে আছে এটা একেবারে স্পষ্ট বোঝা যায়। পবিত্র কোরআনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়, পবিত্র কোরআন এ বিষয়ে কি বলছে? সূরা আম্বিয়ার ঊনসত্তর নাম্বার আয়াতে এসেছে যে আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ করছে, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। এরপর কিন্তু কি হয়েছিল তা কিন্তু আমরা সবাই জানি। আমরা এই কথা আরও ঐতিহাসিক বিভিন্ন গ্রন্থ পর্যালোচনা করে দেখতে পাই যে উর থেকে, অর্থাৎ এই উর নগরী থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরবর্তীতে তুরস্কের একটা অংশ যেটা হচ্ছে হারান নগরী, সেই নগরীতে হিজরত করেন এবং সেখান থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিন, মিশর এবং পরবর্তীতে তিনি মক্কার দিকে আবার যাত্রা করেন। তো এভাবেই কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই উর নগরী থেকে তিনি বিশ্বের, অর্থাৎ আল্লাহর নির্দেশে তিনি হিজরত করেন এবং বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েন বা বিভিন্ন অঞ্চলে তিনি হিজরত করেন। তো বন্ধুরা, সেই উর নগরীটি এখনও আজও বিদ্যমান রয়েছে। আশা করি এই সফরে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে শৈশবকালের যে জন্মস্থানটি রয়েছে সেটি সম্পর্কে আমরা জানতে পেরেছি এবং জানতে পারলাম। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে ইসলামের এরকম সকল ঐতিহাসিক দিকগুলো তুলে ধরতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।